একদিনেই ডেঙ্গু ভালো হয়। আপনার ঘরেই ওষুধ আন্তর্জাতিকভাবে স্বীকৃত। সাম্প্রতিক এক গবেষণায় উদ্ভাবিত হয়েছে যে পেঁপে পাতার ডেঙ্গুর জন্য বেশ কার্যকরী প্রতিষেধক। গবেষণায় দেখা গিয়েছে যে পেঁপে পাতার রসে থ্রম্বোসাইটিস বা প্লেটলেট উৎপাদনে সাহায্যকারী উপাদান রয়েছে। গবেষণাটির প্রধান গবেষক ছিলেন অ্যামিস্ট ভার্সিটির professor doctor S Kathiresan. Doctor S কাঠিরসেনের মতে ডেঙ্গুর ভাইরাস মূলত আমাদের রক্তের প্লেটলেট কমিয়ে দেয়। সাধারণত প্লেটলেটের জীবনকাল 5 থেকে 10 দিন পর্যন্ত। এরপর আবার প্রয়োজন অনুসারে নতুন প্লেটলেট উৎপাদন হয়। ডেঙ্গুর ভাইরাস শরীরে যতদিন কার্যকর থাকে ততদিন শরীরে নতুন প্লেটলেট উৎপাদন ক্ষমতা নষ্ট করে দিতে ভূমিকা রাখে। সাধারণত একজন সুস্থ মানুষের রক্তের স্বাভাবিক প্লেটলেটের পরিমাণ হলো প্রতি মাইক্রোলিটারে 1.5 লাখ থেকে 2.5 লাখ পর্যন্ত। ডেঙ্গু হলে এই প্লেটলেটের সংখ্যা খুব দ্রুত কমে যেতে থাকে। তার মতে 1 লাখের নিচে প্লেটলেট লেভেল চলে আসলে তা মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। প্লেটলেট লেভেল যদি 50,000-এ নেমে আসে তাহলে থ্রম্বোসাইটোপেনিয়া হয়ে যায়, ফলে অনেক সময় রোগীর মৃত্যু হতে পারে। তাই ডেঙ্গু হলে প্লেটলেট পরীক্ষা করে দেখা হয়। প্লেটলেট খুব কমে গেলে জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি করানো উচিত। প্লেটলেটের পরিমাণ যখন অস্বাভাবিক কমে যায় তখন রক্ত জমাট বাঁধতে শুরু করে এবং হ্যামোরেজিং হতে পারে। এর ফলে শরীরে অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয় এবং রোগীর মৃত্যু ঘটে। পেঁপে পাতার রস ডেঙ্গুর প্রতিষেধক, এটা নিয়ে অনেক মানুষ দ্বিমত পোষণ করেছেন, কিন্তু ইউনিভার্সিটি অব ফ্লোরিডা রিসার্চ সেন্টারের গবেষক ন্যাম ড্যাং এর মতে পেঁপে পাতার রস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং তা ডেঙ্গু জ্বর খুব দ্রুত সারিয়ে তোলে। এমনকি পেঁপে পাতার রস ক্যান্সার প্রতিরোধেও সহায়তা করে। শ্রীলঙ্কার ফিজিশিয়ান ডাক্তার সানাত হেট্রিকের মতে পেঁপে গাছের কচি পাতার রস ডেঙ্গুর ওষুধ হিসেবে খুব উপকারী। তার এই গবেষণাটি 2008 সালে শ্রীলঙ্কার জার্নাল অফ ফ্যামিলি ফিজিশিয়ানসে প্রকাশিত হয়েছিল। যেভাবে কাজ করে, ডাক্তার সানাত হেট্রিকের মতে পেঁপে পাতার কিমোপাপিন ও পাপাইন নামে দুইটি এনজাইম আছে। এই উপাদান দুটি প্লেটলেট উৎপাদনে বাড়ায় এবং রক্ত জমাট বাঁধা রোধ করে। এছাড়া এগুলো ডেঙ্গুর কারণে লিভারের কোনো ক্ষতি হয়ে থাকলে সেটা ঠিক হতে সহায়তা করে। এছাড়াও পেঁপে পাতায় আছে প্রচুর পরিমাণে কমপ্লেক্স ভিটামিন, যা বোন মারোকে প্রচুর পরিমাণে প্লেটলেট উৎপাদন করতে সহায়তা করে। যেভাবে খেতে পারেন, ডাক্তার সানাত হেট্রিকের মতে পেঁপে পাতার রস খেতে হলে মোটামুটি কচি পাতা বেছে নেওয়া উচিত। এরপর এই পাতা খুব ভালো করে ধুয়ে ব্লেন্ডার দিয়ে অথবা বেটে রস বের করে ছেঁকে নিতে হবে। এর সঙ্গে কোনো চিনি কিংবা লবণ দেওয়া যাবে না। প্রাপ্তবয়স্কদের দিনে দুবার 1 ঘন্টা বিরতিতে দিয়ে 10 মিলিলিটার পরিমাণ পেঁপের রস খাওয়ানো উচিত। আমি আবার বলছি, প্রাপ্তবয়স্কদের দিনে দুবার 8 ঘন্টার বিরতি দিয়ে 10 মিলিলিটার পরিমাণ পেঁপের রস খাওয়া উচিত। 5 থেকে 12 বছর বয়সীদের 5 মিলি ও 5 বছরের ছোটদের 2.5 মিলিলিটার পেঁপে পাতার রস খাওয়া উচিত। কখন কখন খেতে হবে? ডাক্তার সানাতের মতে ডেঙ্গুর জ্বর হলেই পেঁপে পাতার রস খাওয়া উচিত। রক্তের প্লেটলেট লেভেল 1.5 লাখের নিচে নামতে শুরু করলে পেঁপের পাতার রস 2 বেলা করে খাওয়া শুরু করতে হবে। তবে সেই সঙ্গে ডাক্তারের পরামর্শ ও অন্যান্য প্রয়োজনীয় চিকিৎসা সেবাও নিতে হবে।